আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি এই জামাই পিঠা দেখাবো কিভাবে বানাতে হয়। খুবই একটি জনপ্রিয় কিংবা মানে নাম করে একটি পিঠা। তো শুরু করতেছি। প্রথমে আমি হচ্ছে দুই কাপ পরিমাণ আড়াই কাপ আড়াই কাপ পরিমাণ হচ্ছে আমি চাউলের গুঁড়া নিয়েছি এখানে, আর হচ্ছে এক কাপ পরিমাণ হচ্ছে এই ময়দা নিয়েছি। তারপরে এখানে এক টেবিল চামচ পরিমাণ আমি কালো জিরা নিয়েছি। তো চিনি দিলাম আমি তিন টেবিল চামচ, তো আপনি মিষ্টিটা আপনাদের মতোই দিবেন। তারপর এখানে আমি হচ্ছে এক চা চামচ হচ্ছে বেকিং পাউডার দিয়ে দিলাম। দিয়ে এগুলো আমি তারপর এখানে একটি ডিম দিয়ে দিব। দিয়ে ভালো করে এগুলো মিক্সড করে নেব। সবগুলো সবগুলো উপকরণ মিক্সড করার পর আমি এখানে দিয়ে দেবো হচ্ছে এই দুই কাপ পরিমাণ পানি। তো অবশ্যই আপনারা পানিটা দিবেন, আপনার এটা ডোটা যেন একটু ঘন হয়। এই দেখেন আমার ডো এরকম হয়েছে, তো এরকম ঘন হতে হবে। ঘন না হলে পাতলা হয়ে গেলে কিন্তু এই পিঠাটা হবে না। তো এই ডোয়ের উপরে পিঠাটা নির্ভর করে। তো এই যে আমি এই ফুলের যেটা দিয়ে পিঠা বানাবো, এই এটা হচ্ছে সাজ কিংবা একটা মানে ফুলের ফ্রেম, পিঠার ফ্রেম, তো যে যেটা বলে, তো আমি সাজ নামিয়ে চিনি। তো এটা আমি প্রথমে তেল সহ আর কি গরম করে নেব। এটা হচ্ছে সবচেয়ে মোস্ট একটা ইম্পর্টেন্ট বিষয়, যেটা হচ্ছে এটা আপনার সব সময় তেলে রাখতে হবে, মানে গরম রাখতে হবে সব সময়, না হলে কিন্তু এটার ভিতরে ওই আটার ডোটা এটার মধ্যে লাগবে না। তো প্রথম অবস্থায় আপনাকে এই যে দেখাচ্ছি, এটা হচ্ছে এইভাবে দিয়ে গরমের পর এইভাবে দিয়ে তারপর এটা ছেড়ে যাবে আর কি, একাই ছেড়ে যাবে। তো এবার ফার্স্ট পিঠা দেখাচ্ছি। তো এরকম করে ভেজে নেব আর কি। তো তারপর আমি ভালো করে আমি দেখিয়ে দিচ্ছি এটা কিভাবে আর কি ওই তেলে আর কি ডোয়ের ভিতরে দিবেন সেটাই দেখাচ্ছে। তো এটা কিন্তু ফুল ডোবানো যাবে না, এটা মানে হাফ মানে উপর থেকে সামান্য একটু নিচ পর্যন্ত এটা ডুবিয়ে তারপরে এটা তেলে দিবেন। না এটা এটা যদি ফুল চুবিয়ে দেন তাহলে কিন্তু পিঠা কোনোভাবেই হবে না, আপনি এটা পিঠাটা নামাতেও পারবেন না, এটা ছাড়বে না। তো কাজেই এটা হচ্ছে এই বিষয়টা সব
হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট একটি বিষয়।
মানে দুইটা বিষয় সবচেয়ে মানে লক্ষ্য রাখতে হবে বেশি। তো এটা আপনার ফুল এটা ডোবানো যাবে না, এটা ফুল ডোবালে এটা পিঠাটা আর আপনি নামাতে পারবেন না। তো এভাবে হচ্ছে আমি পিঠা বানিয়ে নিচ্ছি। তো দেখতেই পারছেন এটা এইভাবে তেলে দিয়ে একটু ঝাঁকাইলে এটা ছেড়ে যাবে। তো এইভাবে আপনার যে কেউ কিন্তু এই পিঠাটা বানাতে পারবেন। এখন মানে এরকম পিঠা বানানো কোনো বিষয়ই না।
তো আমি এভাবেই ভেজে নিচ্ছি। অবশ্যই একটু চুলার আঁচটা একটু মিডিয়াম টু লো হিটে রান্না করলে পরে মানে অনেক ক্রিস্পি হবে। তো এই দেখেন আমার পিঠা এরকম হয়ে গেছে। তো আশা করি সবারই ভালো লাগবে। আর এই পিঠাটা মানে খুব পরিমাণে মানে অনেক ক্রিস্পি হয়েছিল, মানে খুবই মানে মজাদার একটি পিঠা।
মাঝে মাঝে
আমার বাচ্চাদেরকে এরকম পিঠা বানিয়ে খাওয়াই, তো ওরা খুবই পছন্দ করে এই পিঠাটা, আমার কাছে তো ভালো লাগে। তো এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আমার পাশে থাকবেন সবাই ইনশাল্লাহ। তো ভালো লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ।